পশ্চিমবঙ্গে hilife dairy solution company দু হাজার পঁচিশ সালে একটি কম্পিটিশন অর্গানাইজ করেছিল ডেয়ারি ফার্মদের নিয়ে। কম্পিটিশনের নাম ছিল West Bengal progressive dairy farm association. সেখানে প্রায় সাড়ে চারশো ডেয়ারি ফার্মারদের নিয়ে এই কম্পিটিশনটা হয়েছিল। ফার্মের ক্লিননেস, তার সঙ্গে মডার্নাইজেশন এবং ফার্ম ম্যানেজমেন্টের উপরে ভিত্তি করে। সেই জায়গায় দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে C and B agro farm সেটা ফার্স্ট প্রাইজ পেয়েছে। আজ সেই ফার্মারকেই তারা অ্যাওয়ার্ড তুলে দেবে এবং তার প্রথম পুরস্কার তার হাতে দেবে। কেন তারা ফার্স্ট প্রাইজ পেল সেটা যেমন দেখাবো, তার পাশাপাশি প্রোগ্রামে কি তারা প্রোভাইড করছে সেটাও ভিডিওতে তুলে ধরবো। আসুন আমার সাথে।
নমস্কার।
কেমন আছেন?
একদম।
যাক, শেষ পর্যন্ত দেখা হয়ে গেল।
Thank you, thank you.
তাহলে ইনি হচ্ছেন সিএনবি এগ্রোর ওনার। চলুন ওনার ফার্মটা ঘুরে দেখা যাক এবং ওনার হাতেই আজকে অ্যাওয়ার্ডটা তুলে দেবো।
নমস্কার, নমস্কার, আসুন আসুন
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তাহলে এটাই আপনার ফার্ম নাকি?
আসুন।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা
আজকে প্রথম লাইভ দেখছি, এতদিন তো মোবাইলেই দেখছিলাম।
হ্যাঁ
খুবই সুন্দর, যেটা ভেবেছিলাম তার থেকেও ভালো। সব উন্নত জাতের এ দেখছি, সব তো হলস্টিন ফ্রিজিয়ান এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
এইচ, হ্যাঁ সব উন্নত জাতের এইচ এফ রাখা আছে।
এতটা পরিষ্কার পরিচ্ছন্ন তো আমরা অনেক ফার্মেই দেখে গেছি, কিন্তু এতটা পরিষ্কার পরিচ্ছন্ন খুব কম ফার্মেই দেখেছি।
আমার নাম বামদেব চ্যাটার্জি, আমি সিএনবি গ্রুপের কর্ণধার। আমাদের এই ডেয়ারি ফার্মটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফেব্রুয়ারিতে চালু হয়েছে।
আচ্ছা,
মোটামুটি বিয়াল্লিশটা ক্যাটেল আছে আর পনেরোটার মতন দুধ দেয় এই মুহূর্তে।
বিয়াল্লিশটাই কি এইচএফ ক্যাটেল?
বেশ সব কটাই হাই লেভেলের এইচএফ আমরা নিয়ে এসেছি পাঞ্জাব থেকে এবং অন্য জায়গা থেকে।
আচ্ছা, বিয়াল্লিশটার মধ্যে milking cow কতগুলো আছে?
milking cow পনেরোটা আছে এই মুহূর্তে, পনেরোটা দুধ আড়াইশো থেকে তিনশো লিটারের মতন হচ্ছে, একটু কম বেশি হয়।
পনেরোটার মধ্যে কত লিটার দুধ হচ্ছে? বা পনেরো দুগুণে তিরিশ, মানে অ্যাভারেজ আপনার মানে প্রায় আঠাশ থেকে এই আঠেরো থেকে কুড়ি লিটার দুধ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কুড়ি লিটারে, হ্যাঁ কুড়ি লিটারের মতন অ্যাভারেজ পায়। কারণ বেশ কিছু গরু যেগুলো অনেক দিনের প্রেগনেন্ট হয়ে গেছে, চার পাঁচ মাস, সেগুলো একটু কমে গেছে। প্রায় এই পনেরোটার মধ্যে ধরুন আটটা গরু গরু অলরেডি প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যে কাজের জন্য এসেছিলাম অ্যাওয়ার্ডটাকে দিয়ে আপনাকে এটা কমপ্লিট করে নিই, তারপর আপনার ফার্মটাকে দেখাবো এবং দর্শকদেরকেও দেখাবো যে কেন আপনি ফার্স্ট প্রাইজ পেয়েছেন। সিএনবি এগ্রোর হাতে তুলে দেওয়া হচ্ছে অ্যাওয়ার্ডটা W B P D F West Bengal dairy farm অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সঙ্গে সার্টিফিকেট থাকছে সিএনবি এগ্রোর এবং West Bengal progressive dairy farm অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আর তার সাথে ওনাকে গিফট স্বরূপ তিরিশ হাজার টাকার গিফট ভাউচার দেওয়া হলো, যেখানে উনি যা কিছু নেবেন এই তিরিশ হাজার টাকা উনি গিফট ভাউচার পাচ্ছেন।
চলো,
দু হাজার পঁচিশ সালে এই কম্পিটিশনে সাড়ে চারশো ডেয়ারি ফার্মারের মধ্যে তিনজন পুরস্কার পেয়েছেন। প্রথম পুরস্কার পেয়েছেন সিএনবি এগ্রো, দ্বিতীয় পুরস্কার পেয়েছেন এসকেপি ডেয়ারি ফার্ম মুর্শিদাবাদে এবং তৃতীয় পুরস্কার পেয়েছেন এস এস গোশালা সমিতি বারুইপুরে। তো কেন উনি ফার্স্ট প্রাইজ পেলেন, তারা সেকেন্ড প্রাইজ পেলো, তা আরেকজন থার্ড প্রাইজ পেলো, আর এই তিনটে ক্রাইটেরিয়া মেনটেন করতে পেরেছেন কিনা এই তিনজন, চলুন ওনার ফার্ম থেকে শুরু করা যাক। ওনার ফার্মটাই প্রথমে দেখা যাক এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করতে পেরেছেন কিনা।
চলুন দেখাই যাক, ঘুরিয়ে দেখাই। একটা মডার্ন ডেয়ারি ফার্মে যে সায়েন্টিফিক ওয়েতে মেনটেন করা উচিত সেই হিসাবে আমরা চেষ্টা করছি সমস্ত কিছু করার। এর মধ্যে প্রথমত আমাদের যে এই টোটাল এরিয়ার মধ্যে ফার্মটা রয়েছে আঠেরো কাঠা জমির মধ্যে, এর মধ্যে আমরা সোলার হাইব্রিড ইউজ করেছি যাতে ইলেকট্রিসিটি চার্জটা কমে যায়। আমরা বায়োগ্যাস ইউজ করে আমাদের যে স্টাফরা থাকে তাদের রান্নাবান্নাগুলো এখানে ইউজ করার চেষ্টা করা হয়েছে। গোবর থেকে আমাদের কৃষিকাজ করা হয়, যেগুলো থেকে আরও আমাদের ফার্মারদের জন্য সমস্ত কিছু যারা থাকে তাদের সমস্ত খাবার দাবারগুলো উঠে আসে। এখানে বায়োগ্যাস প্ল্যান্ট আছে, এখানে বায়ো বায়োগ্যাস প্ল্যান্ট আছে। আমাদের গরুর জন্য আমরা হাইড্রোপনিক্স ওয়েতে গ্রিন ফোড়ার জেনারেট করছি। তাছাড়া আমরা নেপিয়ার চাষ করেছি, প্লাস সাইলেজ আমরা ইউজ করি, সাইলেজ এবং সমস্ত feed, modern feed, mineral mixture, calcium যা যা দরকার সমস্ত কিছু ইউজ করি গরু খাওয়ানোর জন্যে। এছাড়া গরুর গোবর থেকে আমরা এই কাউডাং স্টিক তৈরি করছি, যেটা জ্বালানি হিসাবে কাজে করা হয়। কাউডাং পাউডার তৈরি করার মেশিন আসছে, যাতে আমরা পাউডার বানাতে পারবো। আমরা এই ফাইভ হান্ড্রেড লিটারের বিএমসি মেশিন ইউজ করছি দুধটাকে স্টোর করার জন্যে। এছাড়া কিছু মডার্ন জিনিস ইউজ করছি, যেমন এই ইঁদুর তাড়ানোর মেশিন আছে, এটা আওয়াজ করে ইঁদুর আসতে দেয় না, খাবার নষ্ট করা বন্ধ করে। আমরা এই ম্যাস্টাইটিস মেজারমেন্ট টুলসটা ইউজ করি, যাতে এই মেশিনটা দিয়ে আমরা সহজেই ম্যাস্টাইটিস আগে থেকে জানতে পেরে যাই এবং সেই হিসাবে প্রিকশন নিতে পারি। আমরা এই ফ্যাট এসএনএফ মাখার মেশিনগুলো ইউজ করি, এই ফ্যাট আর এসএনএফ মাপার মেশিনগুলো আমরা ইউজ করি যাতে সহজে আমরা প্রতিদিন দুধের কোয়ালিটিটা কন্ট্রোল করতে পারি। আমরা যাতে সাপের উপদ্রব না হয় সেজন্য এই পাউডারটা ইউজ করি, এটা ছড়ালে তিন মাস কোনো সাপ আসে না। এছাড়া আমরা এই শ্যাম্পু, টিট শ্যাম্পুটা ইউজ করি, যেটাতে কোনো গরুর গায়ে কোনো রকম কোনো রকম এটুলি বা কোনো জীবাণু সংক্রমণ না হয়, এবং সেটা আমরা একটা মডার্ন মেশিনারি দিয়ে ইউজ করি। এইটা দিয়ে আমরা ওটাকে যখন ছড়াই, এটা ফোম ফর্মে গোটা গরুর শরীরে এটা ছড়িয়ে পড়ে এবং তাতে কি হয়, আমাদের ক্লিন করতে খুব সুবিধা হয়। এই হচ্ছে আমার ফার্মের সব গরু, এক এক করে আমি আপনাদের দেখাই। সব এইচএফের ওপর আমরা কাজ করেছি। এইচএফের হাই কোয়ালিটি ব্রিড নিয়ে এসেছি পাঞ্জাব থেকে, অশোকনগর থেকে এবং আরও অন্যান্য জায়গা থেকে। এবং সবার অ্যাভারেজ মিল্কিং ক্যাপাসিটি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ লিটার। এবার কিছু কিছু প্রেগনেন্ট হয়ে যাওয়ার জন্য দুধ কিছুটা কমে, কিন্তু অ্যাভারেজ আমরা সেটা মেনটেন করার চেষ্টা করছি প্রথম দিন থেকে। এবং ঘুরে ঘুরে দেখুন, এবং দেখুন এই ফার্মের মধ্যে আমরা ভেন্টিলেশনের সিস্টেম লাগিয়ে রেখেছি, ওপরে ফগার লাগিয়ে রেখেছি, ম্যাট তো দেখেইছেন। এই মাছি ধরার টেপ আমরা ইউজ করেছি, এর মধ্যে মাছি বসলে আর উঠতে পারে না। এছাড়া মাছি ধরার টিউবলাইট যেটা হয়, লাইট, ব্লু লাইট, সেগুলো আমরা ইউজ করেছি।
চেষ্টা করছি যতটা সায়েন্টিফিক ওয়েতে ভালোভাবে farming করা যায় এবং দিনকে দিন আমরা শিখছি, নতুন নতুন টেকনোলজি যা যা আসছে আমরা সেগুলো ইউজ করার চেষ্টা করে যাচ্ছি। গরুদের পরিচর্যা ভোর চারটে সাড়ে চারটের সময় শুরু হয়। গরু ক্লিন করা হয়, সমস্ত ডাবাগুলো ভালো করে পরিষ্কার করে তাদের সমস্ত খাবার ঠিক সময়ে দেওয়া, সাইলেজ বা গুঁড়ো খাবার যেগুলো সমস্ত, তারপরে মিনারেল মিক্সচার সেগুলো দেওয়া হয়। গরুর দু থেকে তিনবার স্নান করানো হয়। গরম যদি বেশি হয় তবে তিনবার স্নান করা হয়, নাহলে দুবার স্নান করানো হয়। স্নান করানোর সময় আমরা একটা শ্যাম্পু ফোম মেশিন ইউজ করি, যেটা আপনাকে বলেছি, যাতে ক্লিন থাকে। এবং এইগুলোর সমস্ত ম্যাটগুলোকে আমরা তুলে পরিষ্কার করি এবং ব্লিচিং পাউডার, ফেনাইল ইউজ করা হয়। আমরা সেটটা মডার্নভাবে ডিজাইন করেছি যাতে ভেন্টিলেশন ঠিক করে হয়, গরুর সেট গরম না হয়। আমরা কুলার বা ফগার ইউজ করছি যাতে গরু ঠান্ডা থাকে। ড্রেনেজ সিস্টেমটা প্রপারলি আমরা রেখেছি যাতে কোনোভাবে গরুর কোনো রকম জল জমে না থাকে। গোবরগুলো থেকে তো আমরা নানা রকম বাই প্রোডাক্ট ইউজ ইউজ করছি। এছাড়া গোবরগুলোকে ক্লিন করার জন্য আমরা এই গাড়ি ইউজ করি, যেখান থেকে গরুগুলো তুলে নেওয়া হয়। মডার্ন স্পেড ইউজ করা হয় যেখানে তুলে নেওয়ার জন্যে। গরুগুলোকে ক্লিন এবং শুকনো রাখার জন্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি। এটা হচ্ছে আইসোলেশন ওয়ার্ড। কোনো গরু যদি অসুস্থ হয়ে যায় তখন আমরা এখানে তাদেরকে নিয়ে এসে চিকিৎসা করি। চিকিৎসা করার পর সুস্থ হয়ে গেলে তারপর আবার মেন জায়গায় তাদেরকে শিফট করি। এই দুটো মেশিনকে আমরা ইউজ করি ভিজে ম্যাট বা ভিজে প্ল্যাটফর্মগুলোকে শুকাবার জন্যে, এবং এতে কী হয় আমরা ইজিলি সেগুলো শুকাতে পারি এবং ক্লিন করতে পারি। এই দুটোকেই আমরা সেভাবে ইউজ করি। এগুলো নিউমেটিক এবং এগুলো কর্ডলেস, এতে কাজ করতে সুবিধা। এটা হচ্ছে কাউডাং লগ বানানোর মেশিন। এখান থেকে আমরা গোবর থেকে কাউডাং লগগুলো বানাই, যেটা জ্বালানির কাজে লাগে।
ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডেইরি ফার্মারদের জন্য আরেকটা বিশেষ সুখবর, দু হাজার পঁচিশ সালে যারা মিস করে গেছেন, অংশগ্রহণ করতে পারেননি, দু হাজার ছাব্বিশ সালে তাদের জন্য, প্রত্যেক ডেইরি ফার্মারদের জন্য, এর জন্য কোনো ক্রাইটেরিয়া লাগে না, West Bengal Progressive Dairy Farm Association নিয়ে এসছে একটা বিরাট সুযোগ। দু হাজার ছাব্বিশ সালে আপনারা হাইয়েস্ট মিল্কিং কাউয়ের উপর একটা কম্পিটিশন হতে চলেছে, যেটার মধ্যে বেছে নেওয়া হবে সারা দিনের কোন গরুটা সব থেকে বেশি দুধ করছে, এরকম প্রথম তিনজনকে বেছে নেওয়া হবে। এবং যেটার এই বছরে যা পুরস্কার দেওয়া হয়েছে, সামনের বছরে আরও ভালো পুরস্কার এবং গিফট থাকবে সাথে। তো আপনারা এক্ষুনি অংশগ্রহণ করুন এবং এর জন্য কোনো ফিজ লাগে না, ফ্রি অফ কস্টে একটা থেকে একশোটা গরু যে কোনো ফার্মার এখানে অংশগ্রহণ করতে পারবে। যার একটা গরু আছে হাইয়েস্ট মিল্কিং দিচ্ছে, তিনিও অংশগ্রহণ করতে পারেন। আপনারা জয়েন হওয়ার জন্য আমাদের West Bengal Progressive Dairy Farm Association গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এবং এখানে জয়েন হওয়ার পর থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে কবে কম্পিটিশন হবে, কবে কি হবে, কোন গরুগুলো সিলেকশন হচ্ছে, এবং যারা সারাদিনে যাদের যত মিল্কিং হচ্ছে আপনারা পাঠাতে পারেন গ্রুপের মাধ্যমে।